আসসালামু আলাইকুম। কোনো কিছু হয়ে যাচ্ছে অর্থে আমরা getting দিয়ে ইংরেজি বাক্য তৈরি করতে পারি। যেমন আমরা যদি বলতে চাই যে সে মোটা হয়ে যাচ্ছে, আমি গরিব হয়ে যাচ্ছি, তারা ধনী হয়ে যাচ্ছে, সে চিকন হয়ে যাচ্ছে, এরকম কোনো কিছু হয়ে যাচ্ছে অর্থে আমরা getting দিয়ে ইংরেজি বাক্য তৈরি করতে পারি। যেহেতু কোনো কিছু হয়ে যাচ্ছে, এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের সেন্সে রয়েছে, এজন্য আমরা সাহায্যকারী হিসাবে এম, is, আর ব্যবহার করব এবং তারপর getting, তারপর আমাদের যে অ্যাডজেক্টিভ থাকবে সেটি। এখানে মনে রাখার বিষয়, যেখানে সরাসরি সাবজেক্ট থাকবে না সেখানে আমরা সাবজেক্ট হিসাবে ইট নিয়ে আসব। যেমন অন্ধকার হয়ে যাচ্ছে, সকাল হয়ে যাচ্ছে, এই বাক্যগুলোতে সরাসরি সাবজেক্ট উল্লেখ নেই, সেজন্য আমরা এখানে সাবজেক্ট হিসাবে ইট নিয়ে আসব। তাহলে আমি কিছু উদাহরণ বলি এবং সেগুলো ট্রান্সলেশন করি। রহিম মোটা হয়ে যাচ্ছে, Rahim is getting fat. সে ধনী হয়ে যাচ্ছে, He is getting rich. Rahima দিন দিন চিকন হয়ে যাচ্ছে, Rahima is getting thin day by day. সকাল হয়ে যাচ্ছে, It is getting morning. এখানে দেখুন সকাল হয়ে যাচ্ছে, এখানে সরাসরি সাবজেক্ট উল্লেখ নেই, সেজন্য আমরা এখানে ইটকে সাবজেক্ট হিসেবে নিয়ে এসেছি। অন্ধকার হয়ে যাচ্ছে, It is getting dark. দেরি হয়ে যাচ্ছে, It is getting late. রহিম দুর্বল হয়ে যাচ্ছে, Rahim is getting weak. এবং যখন বোঝায় কোনো কিছু হয়ে যাচ্ছিল তখন আমরা ওয়াজ অথবা ওয়ারের একটি ব্যবহার করি এবং তারপর getting ব্যবহার করি। যেমন আমরা যদি বলতে চাই রহিম দুর্বল হয়ে যাচ্ছিল, তাহলে Rahim was getting weak. আমি চিকন হয়ে যাচ্ছিলাম, I was getting thin. সকাল হয়ে যাচ্ছিল, It was getting morning. সে ধনী হয়ে যাচ্ছিল, He was getting rich. সে ক্ষুধার্ত হয়ে যাচ্ছিল, He was getting hungry. আমরা ক্লান্ত হয়ে যাচ্ছিলাম, We were getting tired. সে চালাক হয়ে যাচ্ছিল, He was getting clever. তো আমি স্ক্রিনে কয়েকটি বাক্য দিয়ে যাব, আপনারা সেগুলো ট্রান্সলেশন করে কমেন্ট সেকশনে দিয়ে যান, যেন এগুলো আপনাদের প্র্যাকটিস হয়ে যায়। বাক্যগুলো হচ্ছে যে আমি রাগান্বিত হয়ে যাচ্ছিলাম, রহিমা দিন দিন অহংকারী হয়ে যাচ্ছিল, আমরা বোকা হয়ে যাচ্ছিলাম, সে কালো হয়ে যাচ্ছে, রহিমা সুন্দরী হয়ে যাচ্ছে। তো আজকের এই ভিডিওতে আমরা শিখলাম কেউ কোনো কিছু হয়ে যাচ্ছে অর্থে অথবা কোনো কিছু হয়ে যাচ্ছে অর্থে আমরা getting দিয়ে ইংরেজি বাক্য তৈরি করতে পারি। যেখানে বর্তমানে কোনো কিছু হয়ে যাচ্ছে অর্থে আমরা এম, is, আর প্রেজেন্টের সাহায্যকারী ভার্বগুলোকে ব্যবহার করে থাকি এবং যখন সরাসরি সাবজেক্ট উল্লেখ থাকে না তখন আমরা সাবজেক্ট হিসাবে ইট নিয়ে আসি এবং কোনো কিছু হয়ে যাচ্ছিল অর্থে আমরা ওয়াজ, ওয়ার ব্যবহার করি এবং তারপর getting ব্যবহার করে থাকি। Thanks for watching. See you in the next video.